আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালয়েশিয়ার বিভিন্ন শহরগুলোতে ঘোরাফেরা করলে এইরকম কিছু দোকান দেখতে পাওয়া যায়, যেখানে কিনা বাদাম, ভুট্টা, আটা এবং চিনি দিয়ে মিশ্রণ করে একটা পিঠা তৈরি করে। আর এই পিঠাটা খুবই ভালো লাগে আমার কাছে। আমি মাঝে সাঝে এই পিঠাটা খাই এবং এটা কিভাবে বানায় এটা আপনাদেরকে দেখাবো আজকে। এটা কিন্তু তারা প্রথমে ময়দা দিল, এরপরে চিনি দিচ্ছে, এখন দিল বাদাম, আর এটা হলো একটা ভুট্টার যে ক্রিম, মানে ভুট্টা, এটা ড্যানিশ দুধের মতন প্যাকেটে করে আসে। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে গ্যাসের চুলোয়। আর এগুলো তারা ছোট ছোট করে প্লেট তৈরি করেছে এগুলো বানানোর জন্য। Itu satu berapa bang?
RM1 saja.
1 ringgit. হ্যাঁ, এগুলো কিন্তু খুবই কম দাম আর কি, এক পিস কিন্তু 1 টাকা। এই যে বানিয়ে সব রেখে দিয়েছে। আপনারা এই মানে মাইডিন আসলে মাইডিনের সামনে এই দোকানটা দেখতে পাবেন, মাইডিনের সামনে এই দোকানটা দেখতে পাবেন। এই জায়গায় আরও অনেক ধরনের পিঠা যেগুলো মালয়েশিয়ান লোকরা পছন্দ করে, সেগুলো কিন্তু তারা এই জায়গায় বানিয়ে রেখে দিয়েছে। তারা কিন্তু এগুলো নিজ হাত দিয়ে বানিয়েছে। এই যে এই জায়গায় আসলে কিন্তু আপনি আরও অনেক ধরনের বিস্কুট, কেক এগুলো পাবেন, কিন্তু এটা আমি খুব পছন্দ করি। আমি মাঝে সাঝেই এই পিঠাটা খাই। মাত্র 1 টাকা, 1 রিঙ্গিটে এটা পাওয়া যায়। এই যে বাদাম, ভুট্টা এবং আটা এবং চিনি দিয়ে মূলত এই পিঠাটা তারা তৈরি করে। আর এটা তারা বানিয়েছে একটা গাড়ির ভিতরে। এই যে দেখেন, একটা ছোট পিক আপ মাইক্রো গাড়ির ভিতরে এই পিঠা তৈরির মেশিনটা বসিয়ে মাইডিন মার্কেট, মানে বুকিত মির্তেজা মাইডিন মার্কেটের সামনে আসলেই এই দোকানটা দেখা যাবে। তো এই পিঠাটা আমি এখন কিনবো এবং খাবো। তো আমি পিঠা নিলাম আর কি, এই যে এখন পিঠাটা খাবো। এটা কিন্তু একেবারে গরম পিঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ সুন্দর মিষ্টি, আর পিঠা কিন্তু একেবারে গরম পিঠা।
এই দোকানটা কিন্তু একেবারে হাইওয়ের পাশেই দোকানটা দিয়েছে, মাইডিনের সামনে। Sedap. Saya ini makan ini Taman Nagasari. Ini Sunday Sunday ada saja. Ini Sunday saja.
Sunday ya.
হ্যাঁ। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।